ওই তো
আঠারো হাজার টাকার টিকিটে দ্বিতীয় রাউন্ড খেলায় ময়মনসিংহ ফুলবাড়িয়ার শৌখিন মৎস্যগিরি সুজন ভাইয়ের বড়শিতে দারুণ সাইজের একটি ব্রিগেড মাছ হিট হয়। তো সুজন ভাই অনেক সুন্দরভাবে মাছ নিয়ে খেলাচ্ছে। আর স্থানটি হচ্ছে টাঙ্গাইল জেলায় অবস্থিত ঘাটাইল থানা, সাগরদিঘি, বেহুলা লক্ষিন্দর গ্রাম, সততা মৎস্য খামারে খেলাটি হচ্ছে।
মুখে খাওয়া, মুখে খাওয়া, এটা মুখে খাওয়া, মুখে মুখে খাওয়া।
তবে এখানে টোটাল আঠাশটি মাচায় খেলা হয়ে থাকে আর প্রত্যেকটা মাছে তিনটি করে হাত ছিপ ফেলে মৎস্য শিকার করা যায়। তবে আজকে সুজন ভাই যে মাছটিকে হিট করেছে আমরা দেখতে পাচ্ছি মাছটাকে অনেক সুন্দরভাবে খেলেছে, খেলে হাতে নিয়ে আসছে। তবে ক্যাচিং ম্যান অনেক দক্ষতার সাথে ক্যাচিং করার জন্য অপেক্ষায় করতেছে। তবে সুজন ভাই হাল ছেড়ে দেন নাই, কারণ এখনও মাছটা ওভাবে আয়ত্তে আসে নাই, কারণ যেহেতু বিগ সাইজের একটি ব্রিগেড মাছ। তবে এখনও আমরা শিওর না যে মাছটা মুখে খেয়েছে কিনা, ওভাবে দেখা যাচ্ছে না। তবে মাছটা আয়ত্তে আসে কিনা, মাছটা ক্যাচিং হয় কিনা, এটাই হচ্ছে দেখার বিষয়। তবে Rs Fish and Fishing Facebook পেজের সাথে থাকুন আর দেখতে থাকুন ফুল ভিডিও।
বাসে না বাসে
পানি অত হবে।
নড়েও না নড়েও না এই নড়েও না।
এখন ওই তো, ওই তো
ওই কেসিংটা ওইদিকে দিল তো ওই মাসাতে কেসিং করা হয়। হ্যাঁ হ্যাঁ সুজন জোর করো না।
শব্দ করে না ভাই,
তুই মরে যাবো, তুই মরে যাবো, বুঝছি।
অরে বাসেও না, অরে বাসেও না।
হ্যাঁ হ্যাঁ
তুই এত বুঝাস কে? বেটা কম বুঝা।
আর ফুরতা দিবি তো
ওয়াটাই বাসাইও না, উনুই ফিরো না।
পেশাল করে নেওয়ার মতো খেলায় যাক।
হ্যাঁ
তোমার ওরা নিয়ে যাবে।
আরেকটা কেসিং এদিক দিয়ে একটা ওই ছোটো কেসিং, ওটা লাভ কি? ওটা লাভ কি? ওটা ওটা সমস্যা হবো, ওটা দিন না যায়, তাও ওটা ধরুন না যায়। কেসিংটা তার কাছে দিয়ে দিন নেই ওটা।
না কেসিং থাকা তো বাড়ির বাড়াবো তো ঘুরা।
এই এই ভাই
তুই ওইটা ওই ভাই হ্যার কাছে দে, হ্যার কাছে দে।
ওই যে ওই কর্নার দেন।
এই এই যান ভাই
হ্যাঁ দেন দেন দেন।
খাই দিয়া
এই যে মাছটা গেছে।
সুজন ভাই উইনার আজকের।
আলহামদুলিল্লাহ।
এই শিপটা ধর।
বিশাল বিশাল।
মুড়িতেই বড় এটাই।